দর্শক, আজকে আমরা আলোচনা করব যাদের অতিরিক্ত স্বপ্নদোষ, বীর্য পাতলা, উত্থানজনিত সমস্যা, শারীরিক দুর্বলতা এবং অস্বস্তিকর, তাদের জন্য এমন একটি মেডিসিন নিয়ে এসেছি যার নাম ব্লাক_এ্যান্ট সিরাপ। এই সিরাপ কোথায় পাওয়া যাবে, এর দাম কি, এর কাজ কি, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ব্লাক_এ্যান্ট সিরাপ এটি একটি হার্বাল ঔষধ। এখন আমরা জানব ব্লাক_এ্যান্ট সিরাপের কার্যকারিতা। যাদের অতিরিক্ত স্বপ্নদোষ এবং বীর্য পাতলা, মানসিক অশান্তি ও স্ত্রী সহবাসে অক্ষম, তাদের জন্য অতি প্রয়োজনীয় একটি সিরাপ। বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি সিরাপ, কিন্তু এই সিরাপটি কোথায় পাওয়া যাবে এই বিষয়ে অনেকেই জানে না। তাই আমি বলবো এই সিরাপটি নিতে হলে অবশ্যই মডেল ফার্মেসিতে যোগাযোগ করতে হবে, যেমন লাজ ফার্মা, তামান্না ফার্মা, একেএস। এছাড়াও জেলা শহরগুলোতে এই সিরাপ পাওয়ার সম্ভাবনা আছে। এবার আমরা জানবো ব্লাক_এ্যান্ট সিরাপের খাওয়ার নিয়ম। সাধারণত এটি 2 চামচ দিনে 2 বেলা খাওয়ার নিয়ম, অথবা আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। এবার আমরা জানবো ব্লাক_এ্যান্ট সিরাপের দাম সম্পর্কে। এর দাম বাজারে সর্বোচ্চ খুচরা মূল্য 490 টাকা। এবার আমরা জানবো এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। যেহেতু এটি একটি হার্বাল ওষুধ, এর তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তবে অতিরিক্ত সেবনে করলে বমি বমি ভাব এবং অস্বস্তির হতে পারে। ধন্যবাদ। আপনারা যদি এর আগে এই সিরাপটি কখনো খেয়ে থাকেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।